হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানে যে কারণে উপস্থিত হয়েছি, পিছনে একটি ক্ষেত, মানে এক কথায় বিল, ছোট একটি বিল, বেশি বড় না। ওই পাশে বসত বাড়ি, আর এই পাশে একটি বরজ আছে ক্ষেতের ওই পাশে। তো বরজের ওখানে মানে বরজের এই পাশে যে ক্ষেত, এই ক্ষেতে মানে এক কথায় মরিচ আবাদ করে, মরিচের গাছ আছে, মরিচ আবাদ করে। মানে মরিচ ভিউয়ার্স জানেন যে মরিচ উঠাতে অনেক সকালে আসতে হয়, মানে হাট ধরাতে অনেক সকাল হয়, মানে সকালে মরিচ তুলে মানে হাটে নিতে হয়। আজানের আগেই তারা খেতে আসে মরিচ উঠাতে। তো উঠাতে এসে দেখে যে মানে নানা ধরনের আওয়াজ, মানে অনেক কিছু দেখতে পায়। আর ওই পাশে যে বসত বাড়িটা আছে, ওই বসত বাড়ি থেকে রাত্রে ঘুমানোর পরে মানে অনেক ধরনের আওয়াজ, শব্দ, টিনের পর অনেক ধরনের শব্দ, মানে নুপুরের আওয়াজ, বিভিন্ন ধরনের আওয়াজ পায়। আমাদেরকে এভাবে বলছে ভিউয়ার্স। তোর মানে এই পাশে নাকি একটা বেল গাছ আছে, এই বেল গাছও নাকি মানে সাদা কি যেন একটা দেখছে, বুঝতে পারে নাই, উড়ে এসে বসে আবার চলে যায় এরকম। তো ভিউয়ার্স, আজকে আমরা আমাদের টিম নিয়ে এখানে আসছি। ক্যামেরা আছে সজীব ভাই, পাশে আছে মোরাদ ভাই, আর এই পাশে আছে আসলাম ভাই, আর আমি জীবন। তো ভিউয়ার্স, আমরা এখানে আজকে দেখবো যে এই সমস্যাটা কি, আর আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স যে এই সমস্যাটা কি সমস্যা আছে। সজীব ভাই আগে
মুরাদ ভাই, ঠান্ডা তো খুব পড়তেছে ভাই, তাই না? দিন দিন
ভিউয়ার্স, এটাই সেই মরিচ ক্ষেত, দেখেন আপনারা, অনেক বড় একটি মরিচ ক্ষেত।
বিশাল ক্ষেত তো মনে হচ্ছে।
এই ক্ষেতেই নাকি মানে আসার পরে দেখতে পারে ওই পাশে বাড়ি, ওই বাড়ির থেকে অনেক ধরনের কিছু দেখতে পারে, অনেক ধরনের শব্দ আওয়াজ তারা দেখতে পারে।
ওই পাশে বাড়ি না? হ্যাঁ। এই আসলাম ভাই,
ভাই
একটা শব্দ হলো ভাই।
কেমন শব্দ হলো।
এ মুরাদ ভাই, ওটি সে বেল গাছ না ভাই? কি ভাই?
তো ওটা রাখছে আপনার হলো পশু মানে পাখি টাকি যাতে না না খেতে লাগে, এই জন্য লাগাইছে, ভয় ভয় না খেলে।
পাখি। হ্যাঁ হ্যাঁ, এই জন্যেই।
এদিকে আবার কি লাগাইছে মুরাদ ভাই?
আসেন আসেন
মরিচের বিছন নাকি?
সজীব ভাই, এদিকে জীবন ভাই, কিছু দেখতে পাইছেন নাকি?
হুম, এদিক কই যান
আসেন আসেন
ভাই?
এটা কি গাং নাকি? হ্যাঁ, জান আগে আগে।
ওদিক দিয়ে যাওয়া যাবে না?
আসেন। হ্যাঁ ভাই, ভাই
রাস্তা কি আছে এদিক দিয়ে? তো মনে তো হচ্ছে না।
হচ্ছে যে এই পাশের যে বাড়িগুলো দেখতেছেন, এটা আমার মনে হচ্ছে এটা একটা গাং ছিল এই পাশ দিয়ে, মানে বাড়ির পিছন দিয়ে ঝুলা এরকম।
মানে জোলা সিস্টেম। সজীব ভাই আসেন,
ওই দিক কি রাস্তা আছে? ধরেন
আস্তে আস্তে যান ভাই, দেখে শুনে আসেন ভাই। আর যা ভাই,
ভাই, লাইটটা ধরেন ভাই। কি উঁচু করে নেট দিয়া বেশ আটকাই দিয়েছে নেট দিয়ে,
ভাই ওটা তো কলার বাগান দেওয়া যাচ্ছে।
এটা মনে হচ্ছে ভাই
জীবন ভাই
কলার বাগানই তো।
মনে হয় ভাই ওই একটা ঝাঁকি মারলো ভাই। ভাই ভাই
ভাই ইসলাম ভাই,
কি একটা শব্দ হচ্ছে জীবন ভাই,
মুরাদ ভাই,
শুনতে পাচ্ছেন ভাই?
মুরাদ ভাই, শব্দ এদিক থেকে আসছে, এদিক থেকে আসতেছে।
মনে হচ্ছে গ্রামে।
আসলাম ভাই, শব্দ এদিক থেকে আসতেছে। কিছু তো নেই, শব্দ এদিক থেকে আসলো না?
সজীব ভাই আপনি আগে পার হন,
হ্যাঁ, এদিক যাবেন?
আসেন, আপনি আগে পার হন না, তাহলে পার হতে পারবেন না।
ভাই
মুরাদ ভাই, কি গাছ?
ভাই তো অনেক পুরাতন গাছ। মুরাদ ভাই, আসলাম ভাই।
তখন যখন
এতটা
সত্যি কথা বলছি ভাই, তখন যখন ঢুকেছি তখন আমি ওখানে গোদামের মতন কি যেন দেখতে পাইছি ভাই, বসে আছে সাদা ভাই।
হুম
তা আপনাকে এরকম আমি আপনাদের কইনি ভাই, আপনারা ভয় করবেন না, আমি একটু সাইড আইনি করবো, বুঝছেন?
ভাই কি হলো? এই ভাই, এ ভাই, ভাই আমার পিছনে, ভাই আমার পিছনে কে যেন টানি ধরছে।
ভাই কি হলো? কি হলো ভাই? কি হলো ভাই?
ভাই কি করতে
কি হলো ভাই? মুরাদ ভাই, কি ভাই?
ভাই? ভাই
ভাই মুরাদ ভাই এত রাখেন, ভাই ক্যামেরা করতে হবে,
মুরাদ ভাই আপনার সাথে থাকেন ভাই।
ক্যামেরার ভিতর থাকেন।
ভাই আমার পিছনে কি মনে হচ্ছে কি যেন আসতেছে
ভাই সামনে কি বা গেল ভাই?
ভাই।
ওই ওখানে বসে আসলো ভাই, ওই যে ওই যে গাছ দেখা যাচ্ছে না, গাছ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে সামনে গাছ, ওই গাছের ওখানে বসে আসলো ভাই। ভাই ওরে ভাই, কি ভাই? ভাই লাই লাই লাই
কি ভাই? কি ভাই?
এই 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 আসলাম ভাই, ভাই আসলাম ভাই, আসলাম আসলাম ভাই, আসলাম ভাই, ভাই আসলাম ভাই, সজীব ভাই, জীবন চলে গেছে ভাই।
কি ভাই? হ্যাঁ
হ্যাঁ মুরাদ ভাই, হ্যাঁ জীবন কিন্তু আর স্বাভাবিক নাই, অস্বাভাবিক আচরণ করতেছে।
জীবন ভাই, জীবন ভাই,
হুম
এ ভাই
ভাই ভাই ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিছু একটা করেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
এ মুরাদ ভাই,
ভাই কি হয়ে গেল ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ ভাই, একটা জায়গায় চারটি নারকেল গাছ আমি জীবনেও দেখিনি ভাই।
হুম হ্যাঁ ভাই,
ভাই আমিও তো দেখিনি ভাই, আমি তো অবাক হয়ে গেছি ভাই আসার সাথে।
ভাই
আমি তো এখানে দেখলাম যে কি বা বসেছিল
ভিউয়ার্স আপনারা দেখেন, একটি জায়গায় চারটি নারকেল গাছ কিভাবে সম্ভব ভাই?
ভাই সাইড দিয়ে একসাথে।
আমি এখন
এই মুরাদ ভাই দেখছেন একটা জিনিস খেয়াল করছেন?
হ্যাঁ
তিন দিকে তিনটা দেখছেন, মাঝখানে আর একটা।
হ্যাঁ মাঝখানে আরেকটা এরকম গাছ।
ভাই। মনে হয় এখানে এত উঁচা।
হ্যাঁ এই কি ব্যাপার?
এ
সজীব ভাই,
হ্যাঁ
জীবন ভাই কথা বল
এখানে কিছু একটা ছিল ভাই, ভাই ভাই এখানে একটা কিছু ছিল, দেখছেন আসলাম ভাই?
ভাই, আপনি পুরো
ভাই ভাই ওই দেখেন ভাই,
খুব ভয়ঙ্কর জায়গা ভাই।
ভাই ভাই আসেন ভাই, চলে যাচ্ছে ভাই,
সজীব ভাই আসেন, সজীব ভাই,
ভাই
সজীব ভাই,
ভাই আসেন ভাই
আসলাম আমার সাথে থাকেন তো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ভাই বাগানে যাচ্ছে ভাই, ওই জায়গায় ওই বাগানে যাচ্ছে ভাই, আসেন ভাই, কলা বাগানে গেছে ভাই,
সজীব ভাই পিছনে লাইট মারে নেন আপনি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই কলা বাগানে গেছে
আসেন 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 আসেন
আল্লাহু
ভাই,
আল্লাহু আকবার,
চারিদিকে ফলো রাখেন সব।
হলো আপনি রাখেন ভাই,
ভাই, আমার গলা মালা এরকম হয়ে যাচ্ছে ভাই।
ভাই এ ভাই ভাই কি জানো তোর মধ্যে? আসলাম ভাই,
দেখেন ভাই, দেখেন।
তুমি দৌড় মারলে এদিক ভাই।
এই জীবন ভাই
মুরাদ ভাই, মুরাদ ভাই, এ ভাই দেখছেন কোলাম এদিক কে যেন গেছে দৌড় মারছে।
আল্লাহু আকবার, আল্লাহু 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 আল্লাহু।
বসে রয়েছে, বসেন বসেন। ওই দেখেন কোনা, তুই দেখেন কোনা।
ভাই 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 ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওরে ভাই, ওরে ভাই, যে জিনিস রে ভাই। জীবন ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা হয় না, কথা হয় না।
চলে গেল ভাই, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আসলাম ভাই, কই গেল? দেখলাম এদিক যাচ্ছে।
ভাই আপনি আমার ক্যামেরাতে রাখেন ভাই, আর কেউ ক্যামেরার বাইরে যান না ভাই। দেখেন ওখানে চারদিক নারকেল গাছ, এখানে তিনটি নারকেল গাছ পিসটা পিসটি করতো। সজীব ভাই
না দেখি মুরাদ ভাই।
দেখছেন অবস্থাটা? ওই দেখেন এক নারকেল গাছ, এই দেখেন এক, এই দেখেন এক।
হ্যাঁ ভাই, কি ভাই, আসলাম ভাই, আসেন। এ ভাই, ভাই দেখে দেন, দেখে দেন।
ভাই কিছুটা দেখা যাচ্ছে ভাই।
অবস্থাটা কি
এ ভাই দেখা যায় ভাই, ভাই আদার ভাই, ভালো ভাই দেখা যাচ্ছে না ভাই।
সজীব ভাই, কিছু দেখা যায়
ভাই
এই
গেল
আসলাম ভাই, ভাই নেক্সট
ভাই? ওখানে বসে আসছিল ভাই। সজীব ভাই, এই জীবন ভাই,
ভাই,
জীবন কই?
এই জীবন ভাই,
যেন হয়তো এখানে ছিল, আমার কাছে দাঁড়াইছিল, কাছে তো দাঁড়াইছিল, চলে যায় না এদিক দিয়ে।
জীবন ভাই কই? নাই তো।
জীবন ভাই,
যেন ভাই ওইদিকে তো নাই, এদিকে তো নাই, কোন দিক গেল?
জীবন ভাই, জীবন নাই তো।
এই জীবন ভাই,
জীবনে কেলে গেল আবার?
সাদা রাখবেন না
আসেন তো, আসেন তো, এইদিকে আসেন তো, আসেন তো সজীব ভাই, এইদিকে আসেন তো।
যেমন ভাই, যেমন ভাই, হ্যাঁ আমার কাছে দাঁড়াইছিল।
এই জীবন ভাই, এই মুরাদ ভাই, জীবন ভাই কোনে গেল?
কই গেল জীবন?
সাথেই তো আসল ভাই।
জীবন, এই
আরে ভাই,
এই
এই কি ব্যাপার?
এ কিরে ভাই,
ওই জায়গাতে তো আছে ও।
ও ডাকতেছে আপনাকে, আমি ওইদিক চলে গেছি।
হ্যাঁ রে খোঁজ দিছি, কোয়া যাওয়া লাগে না,
আরে ভাই, আপনি আপনি কামটা খুঁজ দিছে, আপনি কয়া যাবেন না।
আরে ভাই আমি ওইদিক চলে গেছি, আপনারা আসতেন না।
আমরাই আতঙ্ক রয়েছে যে কোন জায়গায় গেল জীবন ভাই। আমরাই ভয় ভয় আমার কথাই বাড়াচ্ছে না।
আমি ওইদিক চলে গেছি, আসতে
আর খুব ভয় পাই ভাই, আপনি নাই ভাই।
আমরা খুঁজেই পাচ্ছি না। আমার নেট দিয়ে আটকা দিছে তাই তোরে ভাই।
আমি এত চলে আসছি, আমাকে এখানে আসে না কে?
এ ভাই আসতে,
আমার না কিছু হলো নাকি আপনাদের? আমি আসতেছি, আমি বললাম যে কিছু হলো নাকি?
আমরা ওইদিক খুঁজতেছি আর ওই দিক চলে আসে, দেখছেন? আমি করলাম না, আমার কাছে দাঁড়াইছিল।
ভাই আমার পিছনে কি বা
ধরছি ভাই, ধরছি, লাইট ধরছি।
ভাই, ভাই কি বা আছে ভাই।
লাইট ধরবো?
হ্যাঁ ভাই যান।
ভাই বেল গাছটা দেখান,
হ্যাঁ, এই সে বেল গাছ না?
বেল গাছের ওখানে যাওয়া যাবে না ভাই, বুঝছেন?
হুম, বেল গাছ তো বিশাল বেল গাছ।
বেল গাছের ওখানে যাওয়া যাবে না, বেল গাছের ওখানে মারাত্মক একটু সমস্যা আছে।
হ্যাঁ,
বেল গাছের ওখানে কোনো গ্রামের কোনো মানুষই যায় সাহস পায় না। তো
বেল গাছ তো কাটতে পারতেছে না না জীবন ভাই, এদিকে তো
কাটতে তো পারতেছে না মানুষ, কাছে যাইতে না পারলে কিভাবে কাটতে বলেন?
এমনি আসেন ভাই, এমনি রাস্তা
কাটতে না কালে আপনার হলো যদি
এই
যদি হলে কাছেই না যাইতে পারে তাহলে তাহলে কিভাবে কিভাবে যাবে বলেন?
রাস্তা দিয়ে আসেন, ক্ষতি করেন না, আসেন। যেদিক দিয়ে রাস্তা আছে ওই দিক দিয়ে ঢুকেন। মুরাদ ভাই আসেন।
এই সাইডে সাইডে দেখাই
ওখানে যাওয়া যাবে না ভাই।
ইসলাম ভাই যাওয়ার দরকার নেই ভাই। দেখ আসলাম ভাই গাছ থেকে উড়ে গেল। ই ভাই কি যেন উড়ে গেল ভাই,
আসলাম ভাই আসেন আসেন, ক্ষতি ক্ষতি হয়ে যাবে আমার নিজের, বুঝছেন?
ভাই, বেল গাছ লড়তেছে।
দেখছেন?
গাছে বহুত সমস্যা আছে, আমরা উত্তর থেকে দেখা গেছে তাহলে আপসালে পাবো, বুঝছেন?
ভাই যান যান, আসলাম ভাই আসেন।
এই মাঝখানে দেখো তো, মাঝখানে কি ওখানে? মাঝখানে কি?
মাঝখানে কি
খালি
রে ভাই,
হুম
ভাই মানে কি ওরকম অবস্থা একটা।
বুঝলাম না ভাই জিনিসটা।
আমরা আর বেশি কথা বলবো না ভিউয়ার্স। এ পাশে আছেন সবাই ভাই।
হুম অনেক ধরনের সমস্যা।
এই বাগানে যে আমরা সমস্যাটা দেখলাম, বড় একটি সমস্যা আছে ভিউয়ার্স।
হুম,
এক কথায় যার সন্তান আছে ওই বাগানে, আর এই বেল গাছে কী আছে এটা আমরা পরবর্তী যদি সমাধান দেবো সেদিনই বলবো কী আছে বেল গাছে।
হুম
আর এই মরিচ ভাইয়ের যে কথা বলতেছি না, যে অনেক ধরনের আওয়াজ ইঙ্গিত এরকম দেখা যায়, যারা সন্তান নিয়ে কান্নাকাটি করে ঘুরে বেড়ায়, এর জন্য এই আওয়াজটা পায়। তো ভিউয়ার্স আমরা এই বাগান থেকে সমস্যা এখানে আসে, মানে সমস্যাটা দেখা দেয় মানুষের।
সমস্যাটা কিন্তু এই বাগান থেকেই।
মানুষ মনে করে যে এই খেতেই সমস্যাটা আছে, কিন্তু এই খেতে কোনো সমস্যা নাই। সমস্যাটা ওই বড় জোরের পাশে বাগানে, কলা বাগানের ওই পাশে বাগানে। তো ভিউয়ার্স আপনারা যে আপনারা তো দেখলেন ভিডিওর মধ্যে যে সমস্যাটা কি, অবশ্যই যেদিন সমাধান দেবো সেদিন দেখতে পাবেন। তো ভিউয়ার্স বেশি কথা বলবো না, আমরা এখান থেকে এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মুরাদ ভাই চলেন।
ধরো।